আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি সাইফুল কবিরাজ। বরাবরের মতো আজকে একটি মন্ত্র নিয়ে আসলাম। আজকের মন্ত্রটি একটি ব্যতিক্রমিক একটা মন্ত্র, যে মন্ত্র দিয়ে আপনি পরীও হাজির করতে পারবেন। অনেকে আমারে বিশেষভাবে প্রশ্ন করেন, ভাই জিন এবং পরী হাজির করার কোনো কিছু থাকলে দেন, আমরা তো অনেক কিছু করছি, অনেকজন আমাদেরকে ভিডিও দিচ্ছে, কোনো কাম হইতেছে না। আজকের বিদ্যাটা যদি আপনি প্রয়োগ করেন, আল্লাহর রহমতে আপনি পরী সাধন করতে পারবেন। পরী বলতে পাঁচ মিনিটে দুই মিনিটে কখনো হাজির হয় না, সাধন করতে হয়। ধৈর্য ধারণ করে সাধন করতে পারলে আপনার সামনে পরী হাজির হবে, পরী উপস্থিত হবে। সবার কাছে পরী যায় না। বিস্তারিত খোলামেলাভাবে আলোচনা করব, যদি সুন্দর করে আলোচনা না করে বুঝতে পারবেন না। সম্পূর্ণ দেখবেন, বুঝবেন, শুনবেন, তারপরে কাজে নামবেন। নয়তো মাঝখানে বিপদে পড়ে আবার আমারে ফোন দিয়া কইবেন, ভাই আপনার জন্য আমার ক্ষতিগ্রস্ত হয়েছি। এটা যেন বলতে না হয়। কি কি করবেন, কোন নিয়মে বসবেন, কখন বসবেন, কিভাবে বসবেন, সব বিস্তারিত আজকের ভিডিওতে বলে দেব। ওই মতো করতে পারলে কাজ হবে, করতে না পারলে আপনি ব্যর্থ হবেন। কিন্তু হাল ছাড়া যাবে না। অনেকে আছে সাধন করতে করতে কয়েকদিন যাওয়ার পরে হাল ছেড়ে দেয়। ভাই হাল ছাড়বেন, মরছেন, এটাই। আপনি প্রচুর ধৈর্যশালী ব্যক্তি হতে হবে। যারা মনে করেন পরি দেখব, পড়বো আর হাজির হবে, তারা আমার ভিডিও থেকে চলে যান। আল্লাহর হস্তে যা যারা পাঁচ মিনিটে দুই মিনিটে দেয় তাদের ভিডিও দেখেন, আমারটা দেখতে হইব না। আমারটা সাধন, সাধন করলে আসবে, নয়তো আসতো না। সাধনা করলে ফল পাবেন। আমি আপনাদেরকে বলি, আমলটি আগে মুখস্থ করে নিতে হবে। আমলটি মুখস্থ করে নিতে হবে, দেখে দেখে করলে হবে না। আমি আপনাদেরকে স্ক্রিনে আমলটা দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। মন্ত্রটি আগে মুখস্থ করে নেবেন, পাক পবিত্র অবস্থায় আমল করবেন, সব সময় পাক পবিত্র থাকবেন। আমলটি শুরু করতে হবে শনিবার দিন থেকে। আমলে বসতে হবে শনিবার থেকে। শনিবার দিবাগত রাত থেকে আপনাকে বসতে হবে।
আপনি পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরবেন। আর আপনাকে দিক নির্ধারণ করতে হবে পশ্চিম দিক। আর আপনাকে অবশ্যই অবশ্যই নিরামিষ খাইতে হবে। অনেকে আমার ফোন দিয়া কন ভাই নিরামিষ না খাইলে কাজ হইব না, হইতো না। প্রত্যেকটা নিয়ম পালন করবেন ভাই, জালালি জামিলি পরহেজ করতে হবে। আর যে রুমে সাধন করবেন একা একটা রুম হতে হবে, যে রুমে কোনো লোক থাকবে না, কেউ থাকবে না, শুধু আপনিই থাকবেন, আপনি সাধন করবেন। যেন সাধনা করার পরে আপনি ঘুমিয়ে যেতে পারেন একলা অবস্থায়। যদি আপনি ছেলে হন তাও পারবেন, মেয়ে হলেও সাধনটা করতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। মন্ত্রটি আপনাদেরকে স্ক্রিনে যেটা দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন, মন্ত্রটি খুব পাওয়ারফুল মন্ত্র। এবার আপনাকে আগরবাতি দরকার হবে, একুশটা আগরবাতি জ্বালাবেন। পাশে আপনাকে কোনো আর কিছু করতে হবে না, নিজের শরীরটা পারফেক্টভাবে বন্ধ করবেন। মন্ত্র তো অনেক দেওয়া আছে। আপনি গোল দায়রা দিবেন, গুন্ডি রামকুণ্ডলি দিয়া নেবেন, কুণ্ডলি দিয়ে তারপরে বসে পশ্চিম দিকে মুখ করে মন্ত্রটি চোখ বন্ধ করে জপ করতে থাকবেন। সাত শতবার মন্ত্রটি জপ করতে হবে। যদি সাত শতবার মন্ত্রটি জপ করেন আল্লাহর রহমতে, আমি আপনাদেরকে বলে গেলাম, যদি সাত শতবার জপ করেন অবশ্যই হাজির হবে, কিন্তু একদিনে হাজির হবে না, একদিনে হাজির হবে না। আপনি যেখানে বসছেন গোলাপ জল ছড়াইয়া ছিটাইয়া দিবেন, আর অবশ্যই গায়ের মধ্যে ভালো খুশবু আতর লাগাবেন। সাধনটা সাত দিন থেকে চোদ্দ দিন করা লাগতে পারে, অথবা একুশ দিন পর্যন্ত করা লাগতে পারে। আপনারা আমলগুলা করার আগে অবশ্যই যারা বাতিনি নজর খোলা আছে তারা বাতিনি নজর খোলা থাকলে করতে পারেন, রোহানি পাওয়ার থাকলেও করতে পারেন। এটার চাইলেও আংটি আছে, নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন যদিও আপনারা কাজ করিয়ে নিতে চান ইনশাল্লাহ। দোয়া থাকবো সবার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।